করুণার আধার তুমি দয়ার সাগর তুমি, করুণার আধার তুমি দয়ার সাগর তুমি, তুমি অগো চির মহিয়ান। না চাহিতে তুমি দিয়েছ ঢেলে, দিয়েছ কত অনুদান। ওগো চির মহিয়ান, করুণার আধার তুমি দয়ার সাগর তুমি, তুমি অগো চির মহিয়ান। না চাহিতে তুমি দিয়েছ ঢেলে, দিয়েছ কত অনুদান। ওগো তুমি চিরমহিয়ান। চাঁদ তারা গ্রহ নদী, খুঁটি বিহীন ওই আসমান। চাঁদ তারা গ্রহ নদী, খুঁটি বিহীন ওই আসমান। ভিনা সুতোয় যেন কাঁথা মালা, শূন্যে মেঘেরা ভাসমান। আমি নিপুণ তোমার কারু কাজ দেখে দেখে, নিপুণ তোমার কারু কাজ দেখে দেখে জুড়ায় আমার প্রাণ। ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান, করুণার আধার তুমি দয়ার সাগর তুমি, তুমি অঘ চির মহিয়ান। না চাহিতে তুমি দিয়েছ ঢেলে, দিয়েছ কত অনুদান। ওগো চির মহিয়ান।